বন্ধুরা, আমরা মাঝে মধ্যে খবরে দেখতে পাই চীন ও ভারতের মধ্যে যুদ্ধ লেগে যাওয়ার মতো অবস্থা। এ পর্যন্ত বেশ কয়েকবার এই দুই পরাশক্তি যুদ্ধে জড়িয়েছেও। বেশ কয়েকবার ভারত চীনের হাতে যুদ্ধে হেরেছে। অনেক সময় তো চীন ও ভারতের মধ্যে বড় ধরনের সংঘাতও লেগে যায়, যেমনটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। বিশেষ করে ভারতের তিব্বত ও আসামের বিভিন্ন সীমান্তে চীন ও ভারতীয় বর্ডার গার্ডের মধ্যে হাতাহাতি, মারামারি, এমনকি পাথর নিক্ষেপের মতো ঘটনাও ঘটতে দেখা যায়। শুধু সেখানেই সীমাবদ্ধ নয়, অনেক সময় চীন তো ভারতের বিভিন্ন এলাকা নিজেদের বলে দাবি করে, এমনকি ভারতের অনেক অঞ্চল চীন ইতোমধ্যেই দখলও করে নিয়েছে। কিন্তু বিপরীতে ভারত কোনো রকমের বড় পদক্ষেপও নেয়নি, কারণ চীন অর্থনৈতিক ও সামরিক দিক থেকে ভারতের চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী। যেখানে ভারত পাকিস্তানের মতো দেশের সাথে যুদ্ধ করতে ভয় পায়, পাকিস্তানের মতো দেশের সাথে যুদ্ধ করতে গিয়েই নিজেদের ফাইটার জেট খুইয়ে ফেলে, সেখানে চীন তো অনেক বড় প্রতিদ্বন্দ্বী ও শক্তিশালী দেশ। এখন প্রশ্ন হলো, চীন ও ভারত যুদ্ধ হলে কি ঘটবে এবং ভারত চীনের বিপক্ষে কতদিন যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম হবে ও এখানে বাংলাদেশ কাকে সমর্থন করবে সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে এই দুই দেশের পারমাণবিক বোমা সম্পর্কে আলোচনা করব। চীন বনাম ভারত। আপনারা অনেকে জানেন যে চীন ও ভারত উভয়ই কিন্তু পরমাণু শক্তিধর দেশ এবং উভয়ের হাতেই কিন্তু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে দূরপাল্লার আইসিবিএমও রয়েছে। তাই বলা যায় যে উভয় দেশই কিন্তু মিসাইল রেঞ্জে অনেক এগিয়ে আছে। আমরা যদি প্রথমে চীনের কথা বলি, তাহলে চীন কিন্তু এক প্রকার পরাশক্তি, তার তুলনা চলে আমেরিকার সাথে। ভারতের মতো পুচকে দেশের সাথে চীনের কখনোই তুলনা চলে না। চীনের হাতে রয়েছে ডংফ্যাং ডিএফ সিরিজের ব্যালিস্টিক মিসাইল, যেমন রয়েছে DF-41, DF-5B এবং D-141-এর মতো ভয়ঙ্কর সব মিসাইল। চীনের হাতে এরকমও আইসিবিএম রয়েছে যেটা দ্বারা পৃথিবীর যে কোনো প্রান্তে পরমাণু হামলা চালাতে পারে চীন। এবং চীনের হাতে প্রায় 650টির মতো পারমাণবিক বোমা রয়েছে। রয়টার্সের একটি প্রতিবেদনে জানা গেছে, চীনের হাতে কম করে হলেও 1000-এরও বেশি পরমাণু অস্ত্র রয়েছে। কিন্তু চীন তা প্রকাশ্যে নিয়ে আসে না। চীন প্রকাশ্যে দাবি করে তাদের হাতে মাত্র 650টি ওয়ারহেড রয়েছে। তবে চীনের হাতে যে সকল প্রযুক্তি রয়েছে এবং যে সকল টেকনোলজি রয়েছে এবং যে পরিমাণ ইউরেনিয়াম রয়েছে, তা দিয়ে চীন চাইলে কয়েক হাজার পরমাণু অস্ত্র মাত্র কয়েকদিনের মধ্যে তৈরি করতে সক্ষম। আর এইসব আইসিবিএমকে ঠেকানোর ক্ষমতা স্বয়ং আমেরিকারও নেই, আর ভারত তো অনেক দূরের কথা। চীন যদি ভুলেও এরকম এক একটি পরমাণু অস্ত্র ভারতে নিক্ষেপ করে, তাহলে পৃথিবীর মানচিত্র থেকে ভারতই মুছে যাবে। বন্ধুরা, এবার আমরা ভারতের হাতে থাকা পারমাণবিক বোমা সম্পর্কে আপনাদেরকে জানাবো।
বন্ধুরা, ভারতের হাতে রয়েছে প্রায় 120টির মতো নিউক্লিয়ার ওয়েপেন বা পরমাণু বোমা এবং ভারতের হাতে যে সকল অস্ত্র রয়েছে সেগুলো আদি যুগের। ভারতের হাতে নেই কোনো শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল, নেই কোনো শক্তিশালী ICBM, নেই কোনো শক্তিশালী MIRV। ভারতের হাতে রয়েছে দুর্বল কিছু ব্যালিস্টিক মিসাইল, যেগুলো দিয়ে পরমাণু অস্ত্র নিক্ষেপ করা বেশ কঠিন। তারপরও যেহেতু ভারতের হাতে পারমাণবিক অস্ত্র রয়েছে, তাই এগুলোকে গুনতিতে ধরতে হয়। ভারতের হাতে যে সকল পরমাণু অস্ত্র রয়েছে তা মাঝ আকাশে ধ্বংস করে দিতে সক্ষম চীন। চীনের হাতে এমনও সব অত্যাধুনিক প্রযুক্তি ও টেকনোলজি রয়েছে যা দিয়ে ভারতের পরমাণু গবেষণাগার, এমনকি যেখানে ভারত পরমাণু অস্ত্র রেখেছে সে গুদামকেও উড়িয়ে দিতে সক্ষম। মাত্র একদিনের মধ্যে ভারতের পরমাণু কর্মসূচিকে পুরোপুরি ধ্বংস করে দিতে সক্ষম চীন। চীনের ডিফেন্স বাজেট পৃথিবীর মধ্যে দ্বিতীয়। প্রতি বছর প্রায় 250 বিলিয়ন মার্কিন ডলার সামরিক খাতে ব্যয় করে চীন। আমেরিকার পরে চীনই একমাত্র দেশ যারা সামরিক খাতে এত বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে। তাই বলা যায় যে চীন ও ভারতের মধ্যে পরমাণু অস্ত্র যুদ্ধ হলে ভারত কখনোই চীনের মোকাবেলা বা চীনের সমকক্ষ নয়। ভারত সবসময় চীনের কাছে পরাজিত হবে। ভারতের তুলনা চলে পাকিস্তানের সাথে, কিন্তু কখনোই চীনের মতো দেশের সাথে ভারতের তুলনা চলে না, অন্তত পরমাণু গবেষণার ক্ষেত্রে। বন্ধুরা, এবার আমরা চীন ও ভারতের মধ্যে বিমান যুদ্ধ হলে কে জিতবে সে সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, চীনা এয়ারফোর্স পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম এয়ারফোর্স এবং চীনের হাতেই রয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব যুদ্ধবিমান। চীন কিন্তু নিজ দেশেই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম। এমনকি চীন পৃথিবীর প্রথম দেশ হিসাবে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তাদের সার্ভিসে নিয়ে এসেছে এবং সেটা সফলভাবে আকাশে উড়িয়েছে, যেটা AI টেকনোলজির মাধ্যমে চলে। এছাড়াও চীনের হাতে J-20, J-35-এর মতো ভয়ঙ্কর পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেট রয়েছে, যেগুলোকে ভারতের রাডার কখনোই ডিটেক্ট করতে পারবে না। আপনারা এখন স্ক্রিনে যে যুদ্ধবিমানগুলো দেখছেন এগুলোই চীন তৈরি করেছে, যেগুলো পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেট। আর এগুলোর তুলনা কখনোই ভারতের কোনো ফাইটার জেটের সাথে হয় না। চীনের হাতে প্রায় 500টির মতো স্টিল ফাইটার জেট রয়েছে পঞ্চম প্রজন্মের, যা মার্কিন যুক্তরাষ্ট্রের সংগ্রহের পরে সবথেকে বেশি। এবং চীনের হাতে থাকা J-20কে তুলনা করা হয় আমেরিকার তৈরি F-35-এর সঙ্গে। এবং চীন সম্পূর্ণ নিজস্ব টেকনোলজি প্রয়োগ করে নিজ দেশেই এই সকল ফাইটার জেট উৎপাদন ও তৈরি করতে সক্ষম। এবার যদি আমরা ভারতের কথা বলি, তাহলে গোমূত্র বাহিনী নিজ দেশেই তেমন কোনো ফাইটার জেট উৎপাদন করতে সক্ষম নয়। ভারত নিজ দেশে হাল তেজাসের মতো ফাইটার জেট তৈরি করেছে, যেটি আবার সম্পূর্ণ ভারতীয় নয়। হাল তেজাসের বিভিন্ন পার্টসপাতি বিভিন্ন দেশ থেকে ক্রয় করেছে ভারত। যেমন হাল তেজাসের ইঞ্জিন তৈরি করেছে ফ্রান্স, এর বডি তৈরি করেছে দক্ষিণ কোরিয়া এবং এই যুদ্ধবিমানটির বিভিন্ন টেকনোলজি তৈরি করেছে ইসরায়েলের মতো দেশও। তাই বলা যায় যে এই হাল তেজাস সম্পূর্ণ ভারতীয় ফাইটার জেট নয়। এর বিভিন্ন পার্টসপাতি বিশ্বের বিভিন্ন দেশ থেকে নিয়ে এসে ভারত শুধু জয়েন্ট করে এই বিমানটি তৈরি করেছে। এবার যদি হাল তেজাসের সক্ষমতা বলি, তাহলে এই বিমানের সক্ষমতা একদমই দুর্বল। বাংলাদেশের হাতে যে F-7গুলো রয়েছে তার চেয়েও দুর্বল কিন্তু ভারতের হাতে থাকা হাল তেজাস যুদ্ধবিমান।
অনেকে তো ভারতের তৈরি হাল তেজাসকে ফ্লাইং কফিনও বলে থাকে, কারণ এই বিমানটি মাঝে মধ্যেই ক্র্যাশ করে ও পাইলট মারা যায়। আর ভারতের তৈরি হাল তেজাস যুদ্ধবিমান দিয়ে কখনোই চীনের তৈরি পঞ্চম প্রজন্মের ফাইটার জেটকে মোকাবেলা করা সম্ভব নয়, সেটা আপনি আমি সকলেই জানি। এবার যদি ভারতের গর্ব রাফেল ফাইটার জেটের কথা বলে, তাহলে রাফেল কিন্তু ফ্রান্সের তৈরি, যেটা নিয়ে ভারত অনেক গর্ব করে থাকে। কিন্তু ভারতের সে গর্বকে আগে চুরমার করে রেখে দিয়েছে পাকিস্তান। পাকিস্তান তাদের হাতে থাকা J-10C fighter jet দিয়ে আগে শুটডাউন করে 3টি রাফেল ধ্বংস করেছে। সে সাথে মিগ সিরিজের মিগ-31 ও সুখোই Su-30কেও ধ্বংস করেছে পাকিস্তান। যেখানে ভারতীয় বায়ুসেনারা পাকিস্তানের বিমান বাহিনীর সাথেই পারে না, সেখানে কিভাবে তারা চীনকে মোকাবেলা করবে সেটাই ভাববার বিষয়। ভারত কখনোই চীনের সমকক্ষ নয়। ভারতের তুলনা চলে বাংলাদেশ ও পাকিস্তানের সাথে। তাই আকাশ যুদ্ধেও ভারত কখনোই চীনের সাথে টিকতে পারবে না, বরঞ্চ সর্বোচ্চ 3 দিনের মধ্যে ভারতের সকল ফাইটার জেটকে ধ্বংস করে দিবে চীনা এয়ারফোর্স। এখন আপনি হয়তো ভাবতে পারেন যে ভারতের হাতে তো রাশিয়ার তৈরি S-400 air defence system রয়েছে, আর এটি তো বিশ্বসেরা। এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই S-400 কোনো কাজের নয় ভারতীয়দের জন্য, কারণ ভারতীয়রা কখনোই S-400কে ব্যবহার করতে জানে না। নয়তো পাকিস্তানের মতো দেশ কিভাবে ভারতের হাতে থাকা S-400কে ধ্বংস করল, সেটি ভাববার বিষয়। তাই চীন ভারত যুদ্ধে কখনোই ভারতীয় S-400 কোনো কাজে লাগবে না চীনের বিপরীতে। আর চীন ভারত যদি ফুল স্কেলে যুদ্ধ শুরু হয়, তাহলে কখনোই রাশিয়া কিন্তু ভারতকে সমর্থন করবে না। তারা সবসময় চীনের প্রকৃত বন্ধু দেশ, তারা সবসময় কিন্তু চীনকেই সমর্থন করবে এবং যুদ্ধের সময় কিন্তু ভারতকে কোনো অস্ত্র সাপ্লাই দেবে না রাশিয়া। আকাশ যুদ্ধ বাদে দিলাম, এবার ভূমিতে দুই দেশের সেনাবাহিনী কে কতটা শক্তিশালী চলুন সে সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, আমরা প্রথমে চীনা সেনাবাহিনী সম্পর্কে জানব। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে চীনা সেনাবাহিনী পৃথিবীর মধ্যে সর্বোচ্চ এবং সর্ববৃহত্তম সেনাবাহিনী এবং চীনের হাতে প্রায় 20,35,000 অ্যাক্টিভ সৈন্য রয়েছে। এছাড়াও রিজার্ভ রয়েছে আরও 5,10,000, প্যারামিলিটারি রয়েছে 6,25,000, সব মিলিয়ে প্রায় 31,70,000 ফোর্সের বিশাল সেনাবাহিনী রয়েছে চীনের, যা পৃথিবীর সবথেকে বড় বাহিনী। এবং চীনের হাতে রয়েছে পৃথিবীর সবথেকে বেশি যুদ্ধ ট্যাঙ্ক। চীনের হাতে টোটাল 6,800-এর মতো যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে। এছাড়াও আর্মড ভেহিকেলস রয়েছে 1,44,000, সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে 3,490টি, টাউড আর্টিলারি রয়েছে 1,000টি এবং MLRS বা রকেট আর্টিলারি আছে 2,750টি। এছাড়াও চীনা সেনাবাহিনী সারা পৃথিবী বিখ্যাত, তাদের অসম্ভব ট্রেনিং করানো হয় এবং তারা সব ক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনীর চেয়ে অনেক অনেক গুণ বেশি দক্ষ। চীনা সেনাবাহিনী পৃথিবী জুড়ে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে। এ পর্যন্ত প্রায় 20টিরও বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছে চীনা সেনাবাহিনী। তারা সবসময় কোনো না কোনো যুদ্ধের মধ্যে থাকে, তাই চীনা সেনাবাহিনী সবসময় ভারতের থেকে এগিয়ে থাকবে।
এবার আমরা ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে জানব। বন্ধুরা, পৃথিবীর মধ্যে ভারতীয় সেনাবাহিনী এমন একটি সেনাবাহিনী যারা শুধু বেতনের লোভে চাকরি করে, যাদের মধ্যে ন্যূনতম দেশপ্রেম নেই বললেই চলে। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে প্রায় 14,55,550 জন অ্যাক্টিভ সৈন্য রয়েছে। এছাড়াও রিজার্ভ রয়েছে আরও 11,55,000, প্যারামিলিটারি রয়েছে 25,27,000। এই হলো ভারতীয় সেনাবাহিনী। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4201টি, আর্মড ভেহিকলস রয়েছে 1,48,594টি, সেলফ প্রপেলড আর্টিলারি রয়েছে মাত্র 100টি, টাউড আর্টিলারি রয়েছে 3975টি এবং MLRS বা রকেট আর্টিলারি আছে মাত্র 264টি। এই হলো ভারতীয় সেনাবাহিনীর সক্ষমতা। এবার যদি আমরা ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধের ইতিহাস সম্পর্কে জানি, তাহলে ভারতীয় সেনাবাহিনীও কিন্তু বেশ কয়েকটি যুদ্ধ করেছে এই পর্যন্ত। প্রথমত তারা চীনের বিরুদ্ধে বেশ তিনবার যুদ্ধে জড়িয়েছে এবং তিনবারই চীনের সাথে যুদ্ধে হেরেছে ভারত। এছাড়াও পাকিস্তানের সাথেও বেশ কয়েকবার যুদ্ধে জড়িয়েছে ভারত, যেখানে প্রত্যেকটি যুদ্ধেই পাকিস্তানের কাছে গোহারা হেরেছে ভারত। আজ পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী কোনো বড় যুদ্ধে জয়লাভ করতে পারেনি। তাদের যুদ্ধে জয়লাভ করার মধ্যে একটি যুদ্ধ ছিল, সেটা হলো 1971-এ ভারত পাকিস্তান যুদ্ধ। যদিও সে যুদ্ধটি বাংলাদেশ জয় করেছে, সেটিকেই তারা নিজেদের জয় হিসাবে ঘোষণা করে। তবে সেটা যাই হোক, ভারতীয় সেনাবাহিনীর কখনোই চীনা সেনাবাহিনীর সঙ্গে তুলনা চলে না এবং মাত্র এক সপ্তাহের মধ্যেই চীনা সেনাবাহিনী পুরো ভারতকে দখল করে নিতে সক্ষম হবে বলে আমি মনে করি। বন্ধুরা, এবার আমরা এ দুই দেশের নৌবাহিনী সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, এবার যদি আমরা চীনা নৌবাহিনীর কথা বলি, তাহলে চীনা নৌবাহিনী পৃথিবীর মধ্যে 1 নম্বর নৌবাহিনী এবং চীনা নৌবাহিনীতে টোটাল 754টির মতো যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 3টি, হেলিকপ্টার ক্যারিয়ার্স রয়েছে 4টি, ডিস্ট্রয়ার্স রয়েছে 50টি, ফ্রিগেট রয়েছে 47টি, করভেটস রয়েছে 72টি, সাবমেরিন রয়েছে 61টি, পেট্রোল ভেসেলস রয়েছে 150টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 36টি। এবং চীনা নৌবাহিনী এ সবগুলো অস্ত্রই নিজ দেশে উৎপাদন করতে সক্ষম এবং চীন পৃথিবীর একমাত্র দেশ যারা সকল প্রকার নৌবাহিনীর অস্ত্র নিজেরাই উৎপাদন ও তৈরি করে থাকে। এমনকি তারা বিশ্বের বিভিন্ন দেশে সাবমেরিনের মতো অস্ত্র বিক্রিও করে থাকে। তাই যুদ্ধের সময় চীনের অন্য কোনো দেশের কাছে হাত পাততে হবে না, চীন নিজ দেশে এ সকল অস্ত্র তৈরি করতে পারবে এবং তা যুদ্ধে ব্যবহার করতে পারবে। চীন যুদ্ধক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ একটি দেশ। এবার যদি আমরা ভারতীয় নৌবাহিনীর কথা বলি, তাহলে ভারতীয় নৌবাহিনী পৃথিবীর মধ্যে ষষ্ঠ বৃহত্তম নৌবাহিনী এবং ভারতের হাতে মাত্র 293টি যুদ্ধজাহাজ রয়েছে। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার্স রয়েছে 2টি, কোনো হেলিকপ্টার ক্যারিয়ার নাই, ডিস্ট্রয়ার রয়েছে 13টি, ফ্রিগেট রয়েছে 14টি, করভেট রয়েছে 18টি এবং সাবমেরিন রয়েছে 18টি এবং পেট্রোল ভেসেলস রয়েছে মাত্র 135টি। এছাড়া কোনো প্রকার মাইন ওয়ারফেয়ার নেই ভারতীয় নেভিতে। এবার প্রশ্ন হলো, যদি ভারতীয় নেভি ও চীনা নৌবাহিনী পাশাপাশি যুদ্ধের সম্মুখীন হয় বা যুদ্ধ লেগে যায়, তাহলে কি ঘটবে? মাত্র এক সপ্তাহের মধ্যেই পুরো ভারতীয় নৌবাহিনীকে খেয়ে দেবে চীন।
এটা আমি কনফিডেন্সের সাথেই বলতে পারি। এখন প্রশ্ন হলো, চীন ভারত যুদ্ধ লাগলে কোন দেশ কাকে সমর্থন করবে? আমরা যদি চীনের কথা বলি তাহলে চীনকে সমর্থন করবে সর্বপ্রথম যে দেশটি সেটি হলো রাশিয়া। রাশিয়া ছাড়াও চীনকে আরও সমর্থন করবে উত্তর Korea, Pakistan, Afghanistan, Saudi Arab, Qatar, Kuwait এবং ইরানের মতো দেশ। অন্যদিকে ভারতকে সমর্থন করবে মার্কিন যুক্তরাষ্ট্র ও বেশ কিছু ছোটোখাটো দেশ। কিন্তু তাতে কোনো লাভ হবে না ভারতীয়দের, কারণ চীন একাই 100, তাদের কোনো দেশের সমর্থনের প্রয়োজন নেই বা কোনো দেশের কাছ থেকে কোনো রকম অস্ত্রেরও দরকার নেই চীনের। চীন নিজেই স্বয়ংসম্পূর্ণ এবং চীন নিজ দেশে সকল অস্ত্রশস্ত্র উৎপাদন করতে পারে, তাই চীনের কোনো দেশের সাহায্যের প্রয়োজন পড়বে না। এখন একজন বাংলাদেশি হিসাবে আপনার মনে হতে পারে যে যদি চীন ভারত যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ কাকে সমর্থন করবে? এর সোজাসাপটা উত্তর হলো, বাংলাদেশের কাউকেই সমর্থন করা উচিত হবে না। চীনও আমাদের বন্ধুরাষ্ট্র আর ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। যদি আমরা চীনকে সমর্থন করি তাহলে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারে, যেটা আমাদের জন্য ক্ষতি হতে পারে। এবার যদি আমরা ভারতকে সমর্থন করি তাহলে বাংলাদেশে যে চীনের বিলিয়ন বিলিয়ন বিনিয়োগ রয়েছে সেগুলো হাতছাড়া হতে পারে। তাই চীন ভারত যুদ্ধ লাগলে কখনোই বাংলাদেশের কাউকে সমর্থন করা উচিত হবে না। বাংলাদেশের উচিত হবে নিউট্রাল থাকা, অর্থাৎ কোনো দেশেরই পক্ষ না নেওয়া। চীন ভারত যুদ্ধ লাগলে আপনি কাকে সমর্থন করবেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।